আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সময়ের কারণে, কর্মব্যস্ততার কারণে কিন্তু আমরা অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তো দুঃখিত। যাই হোক, আজকের এই লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পারতেছেন আমরা আছি একটা রুটের মাঝে, যেটা হলো আমাদের নরসিংদী মনোহরদীর সেই ভাইরাল রুট। এটা হলো মনোহরদী সাগরদী বা হেতিমদি বাইপাস রুট বলে, সাগরদী বাইপাস রুট বলে। তো এই রুটে অলরেডি আমরা আছি। তো এই রুটে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছি। তো তারপরে একটা ভালো জায়গা খুঁজতেছিলাম যে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার জন্য। তো মোটামুটি সূর্য মামা চলে গেছে। তো দেখেন আশেপাশের ভিউটা কত সুন্দর, এটা মানে বলে বোঝানোর মতো না। আজকে এমনিতেই দিনটা একটু খারাপ, অন্ধকার অন্ধকার, তারপরও মোটামুটি ভালোই হইতেছে আলহামদুলিল্লাহ। তো আমার বন্ধু আলম, সে আমার সাথে অনেক দিন যাবৎ অ্যাক্টিভ, তো ভালো গান করে। যাই হোক, আমরা গান তো আসলে শিল্পী না, গান গাই যেরকম পারি এরকমই গাই। রেডি বন্ধু? তুমি আমার জীবন। রেডি?
তুমি
আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না।
তুমি আমার জীবন,
আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন,
কেউ জানে না।
সুন্দর সুন্দর। গানটা কিরকম হয়েছে, কিরকম লাগছে আপনাদের শুনে একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
আমাদের গানের এরকম
ইয়ে নাই। এই দেখেন, আসলে পিছন দিকে আপনাদেরকে দেখাই যে রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু আজকে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, তারপরে দিনটা ভালো না, এই কারণে রাস্তার ভিউটা আপনাদেরকে দিতে পারলাম না, দুঃখিত আন্তরিকভাবে। তো আশেপাশের যখন বর্ষা বেশি হবে, এদিকে পানি একদম থই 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 করবে।
আমরা কোনো প্রেম করতে পারি না, প্রেম করে।
বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে, কত খুদ মুসরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার বাক বাকুম ডাকে লোকিশোরী, চলো না হই উদাসী। আঙুল কাটিয়া কলম বানায়া, নয়নের জল করলাম কালি রে, আঙুল কাটিয়া কলম বানায়া, নয়নের জল করলাম কালি রে। আরে বিষ মাখাইয়া আমার বুকে মারিলা তীর আমার বুকে, আরে বিষ মাখাইয়া তীরের মুখে মারিলা তীর আমার বুকে, দেহ ছিঁড়া প্রাণটা লইয়া যায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। আসসালামু আলাইকুম। কেমন হয়েছে আজকের এই ভিডিওটি জানাবেন, আর ভিডিওটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সেই।